সাধারণ মানুষের পরিষেবা। আহ, এছাড়া আহ, আমি চাইছি যে অ্যাকচুয়ালি আমার মায়েরও একটা নির্দেশ আছে কমন পিপুলদের জন্য, সাধারণ মানুষের জন্য পরিষেবা দেওয়ার জন্য, যারা যাতে আহ, কলকাতার উন্নত আহ, চিকিৎসা ব্যবস্থার সাথে আহ, মানে পরিষেবাটা পেতে পারে, সেই জন্যেই আমার আহ, এই উদ্যোগ। এবং আহ, দীর্ঘদিন ধরে আমি মুর্শিদাবাদকে খুব ভালোবাসি, আহ, তো সেই কারণেই এখানে আমার আসা। সালার জায়গাটা খুব ভালো এবং অত অনেক মানুষের বাস, তারাও পরিষেবা পাক, উন্নত চিকিৎসা ব্যবস্থা আহ, পরিষেবাটা পাক, সেটাই আমি চাই।
আপনি কী কী ধরনের পেশেন্টের ট্রিটমেন্ট করেন?
আমি প্রধানত গ্যাস্ট্রোএন্টারোলজি, গ্যাসের রোগ, পেট, জন্ডিস, লিভার সংক্রান্ত রোগ, ডায়াবেটিস, সুগার, থাইরয়েড, রিউমাটোলজি বা নার্ভ ও শিরার রোগ, কার্ডিওলজি, হার্ট, আমি নিজেও কার্ডিওলজিস্ট, হার্টের সমস্যা, চেস্ট ফিজিশিয়ান, পালমোনোলজিস্ট, বক্ষরোগ, হাঁপানি, আহ, এই সংক্রান্ত চিকিৎসা, নিউরোলজি, নার্ভের রোগ, শিরার রোগ এবং অর্থোপেডিক সংক্রান্ত রোগ, মানে হাড় হাড় সংক্রান্ত আহ, রোগ এবং পেন ফিজিশিয়ান, ব্যথা রোগ বিশেষজ্ঞ, এই সমস্ত ব্যাপারটা দেখি। Gastroenterology, diabetology, rheumatology, cardiology, neurology, এছাড়া নেফ্রোলজি, কিডনি সংক্রান্ত রোগ, প্রস্রাব সংক্রান্ত রোগ দেখি। এছাড়া আমি চর্মকুষ্ঠ, যৌন সৌন্দর্য রোগ আহ, এর উপরেও আহ, আমার শর্ট ডিপ্লোমা করা আছে American Academy of Dermatology, British Academy of Dermatology এবং রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানস থেকে এই সংক্রান্ত ডিগ্রি ডিপ্লোমা আমার করা আছে। আহ, এছাড়া আমি চাইল্ডের উপরে, আহ, শিশু নবজাতকের উপরে হাউস স্টাফশিপ করেছি এবং গাইনোকোলজি অবস্টেটিক্সের উপর নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে হাউস স্টাফশিপ করেছি। আহ, প্রধানত আমি সমস্ত রকম রোগী দেখব। এছাড়া আমার দীর্ঘ সতেরো বছর ধরে আমার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের আমি বিভাগীয় প্রধান হয়ে নর্থ বেঙ্গলে ছিলাম। আহ, তারপরে আমি উম, দক্ষিণবঙ্গে এসেছি এবং আহ, যুক্ত আছি। আহ, সেই হিসেবে আমি আহ, আহ, এই সংক্রান্ত রোগের চিকিৎসাও আমি করছি, ক্রিটিক্যাল কেয়ার বিভাগটা। আহ, তো উম, শিশু, নবজাতক, স্ত্রী প্রসূতি, ধাত্রীবিদ্যা, আহ, এছাড়া মেডিসিনের সমস্ত রোগ, কনসালটেন্ট ফিজিশিয়ান হিসেবে, জেনারেল ফিজিশিয়ান হিসেবে সমস্ত রোগও দেখি, plus gastroenterology, diabetology, rheumatology, cardiology, neurology, nephrology, urology, skin V D এবং সাইকিয়াট্রিও দেখি আমি। মানুষের পরিষেবা দেওয়া যায় এবং মানুষ সন্তুষ্ট হয় এবং এটা উম, এটা যাতে মানুষের কাছে পৌঁছে যেতে পারে, সেই জন্যই আমি আহ, আমার এই প্রচেষ্টা।
আচ্ছা, তো।